আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি। সবাই মাশাআল্লাহ বলবেন ভিউয়ার্স। দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি। আজকে আমরা সকাল সকাল ওদেরকে রোদ্রে দিয়ে দিয়েছি। আমরা আমাদের রেসিং পিজন বাচ্চাকে সুস্থ রাখার জন্য, সুন্দর রাখার জন্য এবং রানিং পেয়ারকে সুস্থ রাখার জন্য আমরা বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করাই, আমরা হাতে করে খাবার খাওয়াই। দেখতে পারতেছেন এইখানে যে পেয়ারটা রয়েছে এটা আপনার সবজি পেয়ার। আর এখানে যে বাচ্চাটা এটা একটু কম খাওয়াইছে, যার কারণে গ্রোথটা একটু কম হয়েছে। এর পশম উঠে গেছে, এর এখনও ওঠে নাই, পরে ফুটছে, যার কারণে এমনটা হয়েছে। এরপরে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড চেকারের বাচ্চা। সবাই দোয়া করবেন, জানি না কি কালার আসবে, কারণ এর আগেও রেড চেকার থেকে আমরা মাক্সি পেয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের লফটের বেস্ট একটা পেয়ার মাক্সির বাচ্চা, জোড়া বাচ্চা। এই পেয়ারটা আমি আমার জন্য রাখছি। এখানে রেড চেকার যেটা, এটা আমি আমার জন্য রাখছি জোড়াটা। এখন কালার যেটাই হোক ওটা কোনো মূল বিষয় নয়, যেহেতু আগের জেনারেশনের রেজাল্ট আছে কিনা, কেমন কি পারফরমেন্স, এই বিষয়গুলো দেখিয়ে মূলত কবুতরের আসলে যে মান সেটা নির্ণয় করা হয়। সো তারই ধারাবাহিকতায় মূলত আমরা এই দুই পেয়ার রাখলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই দুই পেয়ার রাখছি, সবাই দোয়া করবেন। এরপরে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার সবজির বাচ্চা। এরপরে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার সবজি দোবাস। এত সুন্দর কালার এর আগে আমার লফটে আসলে হয় নাই। যেই পেয়ার আমাদের লফটে রয়েছে বিক্রির জন্য আমরা ভিডিও করছিলাম, সেল ভিডিও দিয়েছিলাম। সো তাদেরই বাচ্চা রানিং পেয়ার সহ এই বাচ্চা জোড়া আপনারা নিতে পারবেন, এটা দেখতে পারতেছেন। সো আপনারা যারা বাচ্চা নিতে চান, রেসিং পিজনের বাচ্চা যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়ায় জোড়ায় বাচ্চা আসলে উঠানো খুবই কঠিন। অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলা 10-12 দিন হওয়ার পরে মারা যায়। সো অনেক ধরনের কারণ রয়েছে, সেই কারণগুলো এই ভিডিওর ভিতরে আমি বলবো না। আজকে আপনাদেরকে মূলত এই বাচ্চাগুলো দেখানোর জন্য ভিডিও করতেছি। অবশ্যই রোদ খাওয়াইতে হবে এই সময়টাতে। এখন বাজে আপনার 9টা, 9:30টার মতো বাজে। এখন কিন্তু আমি সকাল করে ওদেরকে কি করছি, ওদেরকে আমি কিছু হ্যান্ড ফিডিং করাইছি। যেই সব বাচ্চাকে বাবা মা একটু কম খাওয়াইছে সেই সব বাচ্চাকে আমি হ্যান্ড ফিডিং করাই দিয়েছি এবং ওদেরকে রোদ্রে দিয়ে দিয়েছি। হ্যান্ড ফিডিং করানোর পরে অবশ্যই রোদ্রে দিতে হবে, কারণ পানি খাওয়ানো হয় তো, যার কারণে ওদের একটা ঠান্ডা ঠান্ডা ভাব একটা কাজ করে। সো এটা ওদের জন্য ক্ষতিকর। সো দেখতে পারতেছেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে তারা রোদ্রে তাদের সময়টা পার করছে। দেখেন এই যে এখন কিন্তু সরিয়ে নেওয়ার সময় হয়ে গেছে, কারণ ওরা এখন হাঁপাচ্ছে। এই যে দেখতে পারতেছেন কবুতরগুলো হাঁপাচ্ছে। সো যখন কবুতর বাচ্চাগুলো হাঁপাবে তখন এদেরকে সরাই নিতে হবে। এখন থেকে যদি আপনার রেসিং পিজন বাচ্চাদেরকে এইভাবে করে রোদ্রে দেন তাহলে ওরা স্ট্রং হবে, শক্ত হবে। পরবর্তীতে এই কবুতর দিয়ে রেস টস ছাড়াছাড়িতে ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্ত। যারা রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করতে চান, সবজি আছে, এরপরে গ্রিজেল আছে, দোবাজ আছে। এই যে দোবাজ পেয়ারটা দেখতে পারতেছেন, নর মাদি দুইটাই আপনার দোবাজ, একই জোড়ার বাচ্চা, দুটাই আপনার দোবাজ হয়েছে। যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি। আরেকটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন মোট 5 জোড়া। আমাদের লফটের মধ্যে আরও এক জোড়া ছোটো ছোটো, 3 দিন বয়স হয়েছে, 3 দিন বয়স হয়েছে আলহামদুলিল্লাহ। ওই পেয়ারটাও ইনশাল্লাহ আমরা দেখাবো কয়দিন পরে, যেহেতু ছোটো যার কারণে বের করি নাই। আরও একটা বাচ্চা ফুটছে, এখনও মোট 3টা বাচ্চা ছোটো ছোটো, তারা ওদেরকে আমরা রাখছি। তাহলে মোট এখানে 5 জোড়া, আর ওইখানে আছে আপনার এক জোড়া, 6 জোড়া, আর একটা সিঙ্গেল বাচ্চা, 6 জোড়া আর একটা সিঙ্গেল, তাহলে মোট 13টা বাচ্চা আলহামদুলিল্লাহ এবার আমরা পেয়েছি। এটা আমাদের ফসল। লাখ কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা রমজানের মধ্যে আমাদের এত সুন্দর নিয়ামত দান করছেন আলহামদুলিল্লাহ। এখন দোয়া যাতে করে এই বাচ্চাগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে এবং আপনাদের হাতে যাতে আমরা সুন্দরভাবে পৌঁছাইতে পারি, এটাই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে আমাদের আশা। আল্লাহ তাআলা সেটা কবুল করেন। ভালো বাচ্চা আমি আপনাদের হাতে পৌঁছাই দিতে চাই, যার কারণে আমি আপনাদের মধ্যখানে কন্টিনিউ ভিডিও করি। দোয়া চাই, অবশ্যই আপনারা দোয়া করবেন। আপনারা ভালো কবুতর পাইলে আমি নিজে ভালো থাকবো, নিজে ভালো লাগবে। কারণ কবুতর লালন পালনের একটা গুরুত্বপূর্ণ একটা দিক, সেটা হচ্ছে কবুতর সেল। সো এটা যখন আমার বেশি হবে, কবুতর লালন পালনের আগ্রহটা আমার বাড়বে। আর কবুতর লালন পালনের আগ্রহটা টিকায় রাখার জন্য কবুতর সেল করাটা খুবই জরুরি। সো সেল করতে হবে, নিজের প্রয়োজন রয়েছে, কবুতরের খাবার খরচ রয়েছে, অনেক বিষয় রয়েছে যার কারণে কবুতর সেল করতে হয়, বিক্রি করতে হয়। আর এর জন্য যদি আপনারা ব্যবসায়ী বলেন, কবুতর ব্যবসায়ী বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটাতে আমি লজ্জাবোধ করি না, এটাতে আমাকে যদি এটা আপনারা বলেন সেটা আমার আরও বেশি ভালোই লাগে, এটাতে আসলে রাগ করার কিছুই নাই। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, যাতে করে কবুতরগুলো সুস্থ থাকে এবং আপনাদের হাতে যাতে ভালোভাবে আমরা পৌঁছাতে পারি। সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা যারা রেসিং পিজনের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।